অনেকে বলেন জুলাই চব্বিশের গণ আন্দোলন যেটা কোটা আন্দোলন থেকে উৎপত্তি, সেই কোটা আন্দোলনটা ছিল অরাজনৈতিক। এই অরাজনৈতিক আন্দোলনটাকে পরিকল্পিতভাবে এবং একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়া হয়। এই বিষয়টার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আমি মনে করি কোটা আন্দোলনটা ছিল সম্পূর্ণরূপে রাজনৈতিক। তো কোটা আন্দোলনটা যে রাজনৈতিক আন্দোলন ছিল সেটা বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে তাকাতে হবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের দিকে। এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা কি, হ্যাঁ, সেটা একটু আমরা বিশ্লেষণ করে দেখি। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে জনগণের একাংশ যখন বেশি রাষ্ট্রীয় সুবিধা পায় আর জনগণের আরেক অংশ যখন কম রাষ্ট্রীয় সুবিধা পায়, কিংবা জনগণের একটি ক্ষুদ্র অংশ যখন বেশি সুবিধা পায় আর বৃহৎ অংশ কম সুবিধা পায়, তখন এই জনগণের মধ্যে সুবিধার অংশীদারিত্ব নিয়ে রাষ্ট্রের সাথে একটা দ্বন্দ্ব হয়। অর্থাৎ রাষ্ট্র যখন সুবিধা দিবে তখন তার নাগরিকদের মধ্যে সে কোনো বিভাজন তৈরি করে সুবিধা দিবে না, সে সকল নাগরিককে সমান সুবিধা দিবে। কারণ রাষ্ট্রের চোখে সকল নাগরিকই সমান। এখানে ধনী গরিব বা আপনার ধর্মীয় বিভাজন কিংবা জাতিগত বিভাজন, হ্যাঁ, কিংবা আপনার বর্ণগত বিভাজন, এইগুলি রাষ্ট্র হিসাবের মধ্যে ধরে না। রাষ্ট্র হিসাবের মধ্যে ধরে যে বাংলাদেশ ভূখণ্ডের অধীনে যারা বসবাস করে তারা সকলেই বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক। এখন নাগরিকদের মধ্যে যখনই রাষ্ট্র নাগরিকদের একটা অংশকে সুবিধা বেশি দেয় আর একটা অংশকে কম সুবিধা দেয়, সেখানেই তৈরি হয় আপনার কনফ্লিক্ট। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বাংলা করলে দাঁড়ায় যে দুই নাগরিকদের দুই অংশ, যারা যে অংশটা বেশি সুবিধা পাচ্ছে আর যে অংশটা কম সুবিধা পাচ্ছে তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এই কিসের দ্বন্দ্ব তৈরি হয়? সুবিধার দ্বন্দ্ব, রাষ্ট্র কর্তৃক সুবিধার দ্বন্দ্ব। এই যে সুবিধার দ্বন্দ্বের ইংরেজিটাকেই আমরা বলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাহলে এবার তাকান আপনি কোটা আন্দোলনের দিকে। কোটা আন্দোলনটা ছিল মুক্তিযুদ্ধের নাতিপুতি পর্যন্ত আপনার রাষ্ট্রের একটা বিশেষ সুবিধা ভোগ করবে, আর জনগণের বাকি অংশ যারা মুক্তিযুদ্ধ নাতিপুতি না, হ্যাঁ, বা তারা মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করছে, তাদের সন্তানেরা এই সুবিধাটা পাবে না। পৃথিবীতে এটা কোনো নজির নাই যে যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি, হ্যাঁ, তার বংশানুক্রমে তারা এই সুবিধা পেয়ে থাকে। যিনি মুক্তিযুদ্ধ করছেন তিনি সম্মানিত এবং রাষ্ট্র তাকে সম্মানে সম্মান দিছে, তাকে ভাতা দিছে।
এমনকি মুক্তিযোদ্ধারা চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধা পাইছে। এই পর্যন্তই এটা সীমাবদ্ধ। এরপরে যেটা করা হয়েছে যে মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতিপুতি, এই পর্যন্ত যে এটাকে এক্সটেনশন করা হয়েছে, এটা হচ্ছে একটা গোষ্ঠীগত সুবিধা। কোন রিপাবলিক রাষ্ট্র এই গোষ্ঠীগত সুবিধাকে অ্যালাউ করে না। ফলে এই সুবিধাপ্রাপ্ত ব্যক্তিদের সাথে বা সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীদের সাথে রাষ্ট্রের বাকি নাগরিকদের মধ্যে যে দ্বন্দ্ব হয়, সেই দ্বন্দ্বটাই হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে একটি রাজনৈতিক দ্বন্দ্ব। কারণ হচ্ছে যে জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক হচ্ছে রাজনৈতিক। যেহেতু রাষ্ট্র নিজে একটি রাজনৈতিক সংস্থা, অতএব জনগণের সাথে তার সম্পর্কই হবে রাজনৈতিক। জনগণ যখন রাষ্ট্রের কোনো সমস্যা নিয়ে মীমাংসা করতে যাবে, সেটা হবে রাজনৈতিক মীমাংসা। ফলে যখনই কোটাকে বৈষম্য হিসাবে হাজির করা হয় এবং এটাকে বৈষম্য দাবি করে যখন আন্দোলন করা হয়, তখন এই দাবিটা রাষ্ট্রের কাছে করা হয় এবং রাষ্ট্রের কাছে এই দাবিটা করা হয় রাজনৈতিক মীমাংসার জন্য। রাষ্ট্র এই রাজনৈতিক মীমাংসা না করে রাষ্ট্র বল প্রয়োগ করে নাগরিকদের উপর। এখান থেকেই এটা রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হয় এবং পরবর্তীতে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাজনৈতিক দ্বন্দ্বের মীমাংসা ঘটে। যারা বলে কোটা আন্দোলনকে যে এটা একটা অরাজনৈতিক আন্দোলন, এটা একটা অর্থনীতিবাদী আন্দোলন, নানান নানা ব্লা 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 নানান ধরনের কথা বলে, এরা ইচ্ছাকৃতভাবে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটাকে এড়িয়ে যেতে চায়। হ্যাঁ, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটা রিপাবলিক রাষ্ট্রে তৈরি হবে এবং এটার একটা রাজনৈতিক মীমাংসা হবে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রিপাবলিক রাষ্ট্র কখন তৈরি করে? যখন রাষ্ট্র পরিচালনায় কোনো একটা পার্টি সরকার গঠন করে সেই পার্টির স্বার্থে রাষ্ট্রকে পার্টিজানে পরিণত করে। যখনই রাজনৈতিক দল সরকার গঠন করে পার্টিজানে পরিণত করবে, তখন এই পার্টির অধীন ব্যক্তিরা ছাড়া আর কেউ সুবিধা পায় না। ফলে এই পার্টির বাইরের যে বাকি নাগরিকদের সাথে ওই রাজনৈতিক দল যারা রাষ্ট্রকে পার্টিজান বানিয়ে রাষ্ট্রের সকল সুবিধা ভোগ করে, তাদের সাথে দ্বন্দ্ব শুরু হয়। তো কোটা প্রবর্তনটা ছিল ওই পার্টিজানের রাষ্ট্রকে পার্টিজান করার একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সাথে বাকি জনগণের যে দ্বন্দ্বটা হয়, এই দ্বন্দ্বের নামই হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং এই দ্বন্দ্বটা রাজনৈতিক, এবং এর চব্বিশের গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে এটার একটা রাজনৈতিক মীমাংসা হয়। ফলে চব্বিশের কোটা আন্দোলন, চব্বিশের মে জুলাই মাসের যে কোটা আন্দোলনটা ছিল বা তারও আগে আঠারো সালের যে কোটা আন্দোলনগুলি ছিল, এই সমস্ত কোটা আন্দোলনই হচ্ছে রাজনৈতিক আন্দোলন, রাষ্ট্রের সাথে জনগণের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।